প্ল্যাটফর্মে ছড়াই দেয়। ওই ছড়াই দেওয়ার কারণে দেখা গেছে যখন আপনি মনিটাইজ করতে যাবেন তখন আপনার ক্ষতি হবে। তাই অবশ্যই মনিটাইজ করানোর আগে অবশ্যই আপনি ভুলটা করবেন না। আর আপনি সাবস্ক্রাইবার নিয়ে টেনশনে থাকবেন না, কারণ সাবস্ক্রাইবার নিয়ে কখনো আগানো যায় না। আপনি চিন্তা করতে হবে আপনার ভিডিও কীভাবে ভাইরাল করবেন, এমনকি কীভাবে আপনি সফল হবেন। তাই চেষ্টা করবেন সফল হওয়ার জন্য। এমনকি আপনি আপনার লিঙ্কটা কখনো কারোর ভিডিওতে বা ফেসবুকে, টিকটকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি ছড়িয়ে দিবেন না। তাতে দেখা গেছে আপনাকে দেখে সাবস্ক্রাইব করে গেল, ঠিক আছে, আপনার বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, তারা তো আপনার ভিডিও দেখবে না। তাই কখনো তাদেরকে আপনি বলারও দরকার নেই। দেখেন, আমার পরিচিত শুধু একমাত্র ভারতীয় ভাই বোন আছে, এমনকি আমার আশেপাশে একজন দুজন আছে মানুষ, তারা এরপর কাজ কম করে, রীতিমতো কাজ করে না। তো তাদেরকে আমি সাবস্ক্রাইব করলাম বা তারা আমাকে সাবস্ক্রাইব করছে, লাভ হয়েছে কি? কোনো লাভ হয়নি। এই জন্য অবশ্যই আপনি নিত্য নতুন বন্ধু বানাবেন এবং তাদের সাথে ভালো ভালো কমেন্ট করবেন, তাদেরকে ভিডিও দেখবেন, তাদের সাথে সম্পর্ক ভালো রাখবেন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। তাই অবশ্যই এই ভুলটা কখনো করবেন না। ওই ভুলটা করার কারণে দেখা গেছে আপনার অনেক ক্ষতি হবে। তাই যে কোনো জিনিস করার আগে অবশ্যই চিন্তা করবেন, কারণ আপনি যে ভুলটা করতেছেন এই ভুলটার কারণে আপনি মনিটাইজ করতে পারবেন না। তাই চেষ্টা করে যাবেন, বিনা স্বার্থে ভালোবাসা দিবেন, অবশ্যই একজন থেকে না হলে আরেকজন থেকে ভালোবাসা পাবেন। আমি সারাদিন দেখা গেছে অনেকজনকে, দেখা গেছে অনেকজনের ভিডিও দেখি, হয়তো দেখা গেছে কেউ হয়তো কাজের সময় পাচ্ছে আমার ভিডিও দেখতেছে, দেখা গেছে কেউ কাজে সময় পাচ্ছে না, হয়তো দেখা গেছে আমার ভিডিও দেখতেছে না। তাই কখনো রাগ করা যাবে না, কারণ হ্যাঁ, হাই, কেমন আছেন? তাই কখনো হিংসা করা যাবে না। দেখা গেছে সবাই সবার কাজে ব্যস্ত থাকে, দেখা গেছে যতটুকু সময় পায়, হাই, কেমন আছেন? তাই কখনো হিংসা করবেন না। অবশ্যই ভিডিও দেখবেন মানুষের, ভিডিও দেখার পরে ভালো ভালো কমেন্ট করবেন, ওইখান থেকে সাবস্ক্রাইবার এমনকি ওইখান থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন প্রিয় বোন? এমডি যাই হোক, আসলে আমরা এখানে হিংসা করা যাবে না, কারণ আপনি যদি হিংসা করেন, হিংসা করলে কখনো সফল হতে পারবেন না। তাই সবাইকে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, এমনকি ভালো ভালো কমেন্ট উপহার দিতে হবে। কারণ আপনি যদি ভালো কমেন্ট করেন, আপনার ভিডিও হয়তো উনি হয়তো কাজের সময় পাচ্ছে না, আপনার ভিডিও দেখতে পারতেছে না, কিন্তু আরেকদিন দেখা যায় আপনার কমেন্টটা দেখে আপনাকে শর্ট করে এসে ভালোবাসা দিবে, এমনকি আপনাকে সাবস্ক্রাইব করে যাবে। তাই অবশ্যই ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। যত বড় বড় ভিডিও হোক আর যত ছোট ভিডিও হোক, দেখবেন, দেখার পর কমেন্ট করবেন, দেখে যে আপনারও লাভ হবে, ওনারও লাভ হবে। তাই হিংসা করবেন না, হিংসা না করে <clears throat> ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেককে আপনি ভালোবাসা দিবেন। হয়তো আপনি 100 জনের ভিডিও দেখবেন, আপনার ওইখান থেকে 5 জন, 10 জন, 50 জন, 100 জন সাবস্ক্রাইবার পাবেন। আমি আগের একটা চ্যানেলে আপনি এক ভিডিওতে 136 জন সাবস্ক্রাইবার পাইছি 2 দিনে মাত্র। ওটা ভিউজ হচ্ছে 8,000, কিন্তু এখনো ভিউজ আছে, তবে কিন্তু এত সাবস্ক্রাইবার এক ভিডিওতে পাইতেছি না। তো যাই হোক, আসলে কেমন আছো ভাই? লাইভে আসতে চাই কিন্তু আসতে পারি না। আচ্ছা, আপনার সমস্যা আছে, আপনি লাইভে আসতে চান, আপনি লাইভে আসতে পারেন না, আপনার কদিন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে লাইভ করলে উপকার আছে, লাইভ করলে ছোট বড় সবার উপকার আছে, কারণ একটা লাইভ থেকে অনেক কিছু শেখা যায়, মানে অনেক কিছু আপনার লাভ হয়। আপনি যদি 3 মাস হয়ে যাত থাকে অবশ্যই আপনি লাইভ করতে পারবেন, এবং ওকে 3 মাস লাগে না, আপনি যদি 15 দিন বা 20 দিন হোক আপনি পারবেন। আপনি 70-80 জন সাবস্ক্রাইবার হইলেও আপনি লাইভ করতে পারবেন। তো অবশ্যই আপনি ভেরিফিকেশন করতে হবে, আপনার আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করলে আপনি লাইভ করতে পারবেন, লং ভিডিও দিতে পারবেন। আর আপনি যদি ভেরিফিকেশন না করেন, দেখা যায় আপনি অনেক সময় ভিডিও দিলে ভিডিও তো ভিউজ আসবে না। তাই অবশ্যই ভেরিফিকেশন করবেন। আপনাকে সাবস্ক্রাইব করেছি, অনেক খুশি হয়েছি, সমস্যা নাই। ভালো লাগলে একটা ভিডিও দেখবেন, হয়তো ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, আর যদি মনে করেন যে হাসি পান হাসি কমেন্ট করবেন। আর তবে হ্যাঁ, চেষ্টা করবেন কারণ আমরা এখানে কাজ করতে হলে হিংসা করা যাবে না। আপনি হিন্দু মুসলিম যে ধর্মের হোক, আমি মনে করি তাকে ভালো কমেন্ট করবেন, সে আপনাকে একদিন না দুই দিন তিন দিনের দিন আপনাকে অবশ্যই ভালোবাসা দেবে। তাই অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, কারণ ভালো ভালো কমেন্ট যদি না করতে পারেন আপনি কখনো সফল হতে পারবেন না। অনেকে মনে করে যে আমি ইউটিউবে কাজ করতেছি, ভিডিও দেখতেছি, দু একটা লাইক দিতেছি আর ভিডিও ছাড়তেছি, আমার ভিডিও চলতেছে বা ভাইরাল হতেছে না। আসলে আপনি যদি ভালো কমেন্ট না করেন আপনাকে কেউ চিনবে না।
আপনি যদি আমাকে লাইক দেন, আমি হয়তো আপনার লাইকটা হয়তো পাবো, কিন্তু <clears throat> আপনাকে কখনো দেখতে পারবো না। লাইক করে দিলাম, <laughs> অনেক খুশি হয়েছি, সমস্যা নাই। <clears throat> আসলে আমরা এখানে কাজ করতে হলে <clears throat> হিংসা করা যাবে না। আমি অনেক বড় ছোট দেখা গেছে, অনেকে দেখা গেছে 10 জন 12 জন সাবস্ক্রাইবার আছে, আমাকে কমেন্ট করে যায়, আমি তাদেরকে কমেন্ট করে আসি। আসলে আমার মনে হিংসা নেই, <clears throat> কারণ তারা যদি আমার থেকে কিছু শিখতে পারে বা আমি তাদের থেকে যদি কিছু শিখতে পারি, হয়তো কাজে আসবে। এখানে কাজ করতে হলে <clears throat> দেখা গেছে এমনও ভাই ব্রাদার আছে, দেখা গেছে 4 বছর 5 বছর কাজ করে দেখা যায় এখনও কমেন্ট বক্সটা বন্ধ রাখে। আবার দেখা গেছে এমনও <clears throat> ছোটো ভাই বোন আছে, দেখা গেছে ইউটিউবে নতুন এসেছে, দেখা গেছে 1 সপ্তাহ 2 সপ্তাহ কাজ করতেছে, তাদের দেখা গেছে সাবস্ক্রাইবার 1000 2000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, বা এমনকি 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ পাইতেছে। <clears throat> আসলে এখানে সফল হওয়াটা দেখা গেছে অনেক সহজ, আবার দেখা গেছে সফল হওয়াটা অনেক কঠিন। তাও সব হলো ভাগ্যের ব্যাপার। তো অবশ্যই আমরা নতুন যারা আছি অবশ্যই চেষ্টা করে যাব এবং বিনা স্বার্থে ভালোবাসা দিয়ে যাব। ইনশাআল্লাহ হয়তো একদিন আমরা সবাই সফল হতে পারবো। এখানে রাগ বা হিংসা করলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। আর আপনি যে ধর্মের হন, অবশ্যই আপনি ধর্মটা বেঁধে রেখে অবশ্যই কমেন্ট করবেন, ওনাকে ভালো ভালো কমেন্ট করবেন, উনি আপনাকে ভালো ভালো কমেন্ট করবে। কারণ এখানে কাজ করতে হলে আপনি হিংসা করতে পারবেন না, বলে উনি মুসলিম, ওনাকে আমি এই কমেন্টটা করলে উনি হয়তো রাগ হয়ে যাবে, ওই কমেন্ট করবেন না। যে কমেন্ট করলে হয়তো উনি খুশি হবে, একদিন দুদিন তিন দিন যখন ভালোবাসা দিবেন, অবশ্যই একদিন একদিন আপনার একটা ভিডিও হলে দেখবে, একটা লাইক হলে দিবে। তাই হিংসা করা যাবে না, প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, তাহলে আপনি এখান থেকে সফল হতে পারবেন। কাজ করে যাবেন, যদি আপনি সফল হতে না পারেন, তাহলে তো আপনার টাকা খরচ করে বা আপনার এমবি খরচ করে কোনো লাভ নেই। তাই আপনি চেষ্টা করতে হবে, আপনি ভালো ভালো কমেন্ট করবেন, ভালো ভালো ভিডিও দিবেন। অবশ্যই মানুষকে ভালো লাগলে ভালো মানুষের লাইক দিবে, এমনকি আপনি তাদের ভিডিও দেখে আসবেন, তাহলে আপনি হয়তো এগিয়ে যেতে পারবেন। আর যদি হিংসা করেন, বলে আমার ভিডিওতে এখন ভিডিও আস্তে আস্তে আমি তাদেরকে কমেন্ট করবো না, তাহলে হবে না। হয়তো দেখা গেছে আপনার কাজ নাই, হয়তো কমেন্ট করলেন, যখন কাজ আছে তখন অবশ্যই তারা যদি বুঝবে বুঝবে, না বুঝবে নাই। দেখা যায় অনেকে দেখা গেছে আমি আপনার ভিডিও 10টা তিনটা দেখলাম, আপনি আমার ভিডিও দেখেননি, বাস আপনাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছি। আসলে এটা আমার ক্ষতি হয়েছে, কারণ এটা কখনো করা যাবে না। কারণ দেখা গেছে প্রত্যেকেই প্রত্যেকের কাজে ব্যস্ত থাকে। আর বিশেষ করে <clears throat> ইউটিউবের লিঙ্কটা আপনি যে কোনো জায়গায় ছড়িয়ে দিবেন না, কারণ ছড়িয়ে দিয়ে লাভ নেই। কারণ <clears throat> অনেকে দেখা গেছে আপনাকে সাবস্ক্রাইব করে যাবে, কিন্তু আপনার ভিডিও একটা দেখবে, দ্বিতীয়বার নেক্সট টাইম আপনার ভিডিও দেখবে না। কারণ তারা তো ইউটিউবে নেই, তারা দেখা গেছে টিকটকে আছে বা ফেসবুকে আছে, তারা তাদের কাজে ব্যস্ত আছে, আপনার ভিডিও তো ওনাদের সামনে যাবে না। তাই অবশ্যই ইউটিউবে কাজ করতে হলে ইউটিউব থেকে আপনি নতুন নতুন বন্ধু বানাইতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি সারাদিন যদি সাবস্ক্রাইবার টোকান তাহলে হবে না, অবশ্যই যার ভিডিওটা আসবে তার ভিডিওটা দেখবেন, ছোট বড় যে ভিডিওটা আসে অবশ্যই দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন, তাহলে এখান থেকে আপনি সফল হতে পারবেন। তাই চেষ্টা করে যাবেন, হয়তো একদিন আপনি সফল হতে পারবেন। আর যদি আপনি হিংসা করেন তাহলে আপনি কখনো এখান থেকে সফল হতে পারবেন না। তাই অবশ্যই আপনি চেষ্টা করতে হবে, প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিয়ে আপনি এগিয়ে যেতে হবে। হয়তো আপনি অনেক পরিশ্রম করতেছেন কিন্তু আপনার ধৈর্য নেই, তাহলে আপনি সফল হতে পারবেন না। অবশ্য পরিশ্রমের পাশাপাশি ধৈর্য ধরতে হবে। দেখা গেছে আপনার ভিডিওতে আগে হাজার হাজার ভিউজ আসতেছে, এখন ভিউজ আসতেছে না, আপনি ধৈর্য ধরতে হবে। কারণ কোন সময় আপনার একটা ভিডিও শর্ট ভিউজ চলে আসবে, আপনি টের পাবেন না। দেখা গেছে একটা ভিডিও থেকে যদি আপনি 1 মিলিয়ন ভিউজ আনতে পারেন, নেক্সট টাইম আরেকটা ভিডিওতে আপনার 1 মিলিয়ন হওয়া কোনো ব্যাপার না। তাই আপনি চেষ্টা করে যেতে হবে, কাজ করে যেতে হবে, এমনকি প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে, তাহলে আপনি এখান থেকে সফল হতে পারবেন। আর অবশ্যই ছোট বড় সবাইকে কমেন্ট করবেন, এমনকি আপনার কমেন্ট বক্সটা খোলা রাখবেন। অনেকে কি করে দেখা গেছে 2000 3000 সাবস্ক্রাইবার আছে, কিন্তু তাদের কমেন্ট বক্সটা বন্ধ। আপনি যখন কমেন্ট বক্সটা বন্ধ রাখবেন, আপনি কি খারাপ ভিডিও দিচ্ছেন? আপনি যদি খারাপ ভিডিও দিয়ে থাকেন তো আপনার খুশি, আপনি কমেন্ট বক্স বন্ধ রাখবেন। কিন্তু আপনি যদি ভালো ভিডিও দিয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সটা খোলা রাখবেন। কারণ কমেন্ট বক্সটা যখন খোলা রাখবেন তখন আপনাকে আরেকজন আইসা ভালোবাসা দিবে। কারণ সবাই তো এখানে কাজ করতেছে, হয়তো কেউ সাবস্ক্রাইবারের জন্য, কেউ হয়তো দেখা গেছে আপনার ভালোবাসা পাওয়ার জন্য। তাই অবশ্যই কমেন্ট বক্সটা খোলা রাখবেন। কমেন্ট বক্সটা যদি বন্ধ রাখেন তাহলে দেখা গেছে আপনার ভিডিও কম দর্শকে দেখবে বা কম ইউটিউব ভাই বন্ধুরা আছে তারা কম দেখবে। তাই অবশ্যই কমেন্ট বক্সটা খোলা রাখবেন এবং যেভাবে আপনি ভিডিও ছাড়লে আপনার ভিডিওটা ভাইরাল হবে অবশ্যই দেখে শুনে ছাড়বেন।
আর চেষ্টা করে যাবেন, প্রতিনিয়ত কাজ করবেন। হয়তো একদিন কাজ করতেছেন, 4 দিন কাজ করতেছেন না, তাহলে হবে না। আপনার প্রতিদিন কাজ করতে হবে। আপনার টাকা লস হবে, হয়তো আপনার ভাগ্য যদি ভালো থাকে হয়তো আপনি এক বছরের ভিতরে আপনি মনিটাইজ করতে পারবেন। আবার দেখা গেছে ভাগ্য খারাপ হলে তো নাই। এমনকি ভাগ্য যদি আরো ভালো হয়, দেখা গেছে 2 মাসে বা 1 মাসে সফল হওয়া যায়, বা 15 দিনে সফল হওয়া যায়। সব হলো কপাল, কারণ কপাল যদি ভালো থাকে আপনি এগিয়ে যেতে পারবেন তাড়াতাড়ি। আর কপাল যদি খারাপ হয় তাহলে অনেক পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। আর ধৈর্য যদি না থাকে কখনো সফল হতে পারবেন না। তাই অবশ্যই ধৈর্য, পরিশ্রম এবং মেধা দিয়ে আপনি এগিয়ে যেতে হবে। তাই আমরা চেষ্টা করে যাব বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। ভালো কমেন্ট না করলে কখনো সফল হওয়া যায় না। অনেকে মনে করে যে কমেন্ট করলে মনে ভাইরাল, ঠিক আছে, আপনি কমেন্ট করবেন, অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, কাউকে ছোট মনে করে কমেন্ট করবেন না, কারণ সে তো কাজ করার জন্য এসেছে, তাকে উৎসাহ দিবেন। তার কাছে যদি আপনার কমেন্টটা ভালো লাগে অবশ্যই আপনাকে আপনার একটা ভিডিও দেখবে, কারণ এখানে কাজ করার জন্য সবাই এসেছে, দেখা গেছে অনেকে পরিশ্রম করতেছে, সফল হতে পারতেছে না, তাদেরকে একটু সাপোর্ট করবেন, তাহলে তারা একটু অনুপ্রেরণা হয়ে আপনাকে ভালোবাসা দিবে। তাই হিংসা করবেন না, ছোট বড় সবাইকে ভালোবাসা দিবেন। ভালোবাসা যদি না দিতে পারেন আপনি কখনো সফল হতে পারবেন না। হয়তো হ্যাঁ, আপনার কাছে এখন সময় নেই, যখন সময় হবে তখন চেষ্টা করে যাবেন তাকে ভালোবাসা দেওয়ার জন্য। অবশ্যই কাজ করতে হলে অনেক পরিশ্রম, ধৈর্য নিয়ে আপনি কাজ করতে হবে। আর প্রত্যেকটা ভিডিও দেখবেন, একটা লাইক দিবেন, কারণ একটা লাইক যখন দিবেন তার ভিডিওটা একটু হলেও রিচ করবে। আপনি যদি একটা লাইক পান আপনার ভিডিওটা একটু হলেও রিচ করবে। তাই চেষ্টা করে যাবেন লাইক দেওয়ার জন্য। আমি সবাইকে বলি লাইক দেওয়ার জন্য, কারণ লাইক না দিলে আপনি কাজ করবেন, হিংসা করবেন, আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। কারণ লাইক বলেন, সাবস্ক্রাইব বলেন, কোনোটাতে টাকা পয়সা লাগে না। তাই অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং তাদের ভিডিও দেখবেন, আপনার ভিডিওতে এসে দেখবে, এইভাবে আপনি এগিয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনি মনে করবেন না যে ওনাকে সাবস্ক্রাইব করেছে উনি আপনার ভিডিও দেখতে হবে, আপনি ওনার ভিডিও দেখতে হবে, ওই জিনিসটা কখনো মাথায় আনবেন না। অত ভালোবাসা দিবেন, অবশ্যই একজন থেকে না হলে আরেকজন থেকে ভালোবাসা পাবেন। তাই চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ হয়তো একদিন সফল হতে পারবেন। আর যদি হিংসা করেন তাহলে আপনি কখনো সফল হতে পারবেন না। কারণ দেখা গেছে আপনি অনেক হয়তো কাজ করতে, অনেক কাজে ব্যস্ত আছেন, আমি হয়তো কাজে ব্যস্ত নাই, আমি হয়তো আপনাকে ভালোবাসা দিচ্ছি, আপনি আমাকে ভালোবাসা দিতে পারতেছেন না। তাই কখনো হিংসা করা যাবে না। এখানে কাজ করতে হলে আপনি হিংসা অহংকার নিয়ে এগিয়ে যাওয়া কখনো সম্ভব না। তাই হিংসা ঝেড়ে ফেলতে হবে, এমনকি ধৈর্য ধরতে হবে। তাই চেষ্টা করে যাবেন বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। হয়তো আপনি কাজ করতেছেন 2 বছর 3 বছর, দেখা গেছে 2 মাস, কেউ দেখা গেছে 15 দিনে সফল হয়েছে এক ভিডিও দিয়ে, আর কেউ দেখা গেছে 205-10 হাজার ভিডিও দিয়ে সফল হতে পারে না, কারণ তার কপালে নাই। আসলে আজকে কথা বলতে পারতেছি না, গলায় একটু সমস্যা হয়ে গেছে মনে হয়। তাই আপনি চেষ্টা করতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে, এমনকি গ্যাপ দেওয়া যাবে না, কারণ গ্যাপ দিলে হয়তো আপনার ভিউজ কমবে। আর যদি আপনি কন্টিনিউ যদি না থাকতে পারেন, আপনার কখনো সাবস্ক্রাইবার পাবেন না, এমনকি কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই চেষ্টা করে যাবেন অন্যকে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসলে সমস্যা, আসলে সারাদিন অনেক পরিশ্রম করেছে, তারপরও তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একে সাথে কাজ করতে হবে, তাহলে আমরা সবাই সফল হতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।